অলির গল্পের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকে আপনারা শুনবেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পাঠশালার পন্ডিত মহাশয়। টিপ টিপ করিয়া জল পড়িতেছে। আমি ছাতা মাথায় গ্রাম্য পথ দিয়া হাঁটিতেছি। বৃষ্টিটা একটু চাপিয়া আসিল। তখন পথের ধারে একখানা আটচালা দেখিয়া তাহার পরচালার নিচে আশ্রয় লইলাম। দেখিলাম ভিতরে কতগুলি ছেলে বসিয়া পড়িতেছে। একজন পণ্ডিত মহাশয় বাংলা পড়াইতেছেন। কান পাতিয়া পড়ানোটা একটু শুনিলাম। দেখিলাম পণ্ডিত মহাশয়ের ব্যাকরণের উপর বড় অনুরাগ। একটা উদাহরণ দিতেছি। পণ্ডিত মহাশয় একজন ছাত্রকে জিজ্ঞাসা করিলেন,
বলো দেখি, ভূধাতুর উত্তরোক্ত প্রত্যয় করিলে কি হয়?
ছাত্রটি কিছু মোটা বুদ্ধি, নাম শুনিলাম ভোঁদা। ভোঁদা ভাবিয়া চিন্তিয়া বলিল, আগে ভূ ধাতুর উত্তরোক্ত করিলে ভুক্ত হয়। পণ্ডিত মহাশয় ছাত্রের মূর্খতা দেখিয়া চটিয়া উঠিলেন এবং তাহাকে মূর্খ, গর্দভ প্রভৃতি নানাবিধ সংস্কৃত বাক্যে অসংস্কৃত করিলেন। ছাত্রও কিছু গরম হইয়া উঠিল। কেন পণ্ডিত মশাই, ভুক্ত শব্দ কি নাই?
থাকিবে না কেন? ভুক্ত কিসে হয় তা জানিস না?
জানিব না কেন, ভালো করিয়া চিবিয়া গিলিয়া ফেলিলেই ভুক্ত হয়।
বেল্লিক বানর, তাই কি জিজ্ঞাসা করছি?
তখন ভোঁদার প্রতি অসন্তুষ্ট হইয়া তিনি তাহার পার্শ্ববর্তী ছাত্র রামকে জিজ্ঞাসা করিলেন,
রাম, তুমি বলো দেখি ভুক্ত শব্দ কি প্রকারে হয়?
রাম বলিল, আজ্ঞে পণ্ডিত মশাই, ভুজ ধাতুর উত্তরক্ত করিলে ভুক্ত হয়। পণ্ডিত মহাশয় ভোঁদাকে বলিলেন,
শুনলি রে ভোঁদা, তোর কিছু হবে না।
না হয় না হোক, আপনার যেমন পক্ষপাত। ভোঁদা রাগিয়া বলিল,
পক্ষপাত আবার কি রে হনুমান?
ওর কপালে ভুজ আর আমার কপালে ভূ। ছাত্র যে সুচর্বণীয় ভুজ এবং অদৃষ্টের তারতম্য স্মরণ করিয়া অভিমান করিয়াছে, পণ্ডিত মহাশয় তাহা বুঝিলেন না। রাগ করিয়া ভোঁদাকে একঘা প্রহার করিলেন এবং আদেশ করিলেন,
এখন বল, ভূধাতুর উত্তরোক্ত করিলে কি হয়?
আগে জানি নে। ভোঁদার চোখে জল।
জানিস নে? ভূত কিসে হয় জানিস নে?
আগে তা জানি, মরলেই ভূত হয়।
শুয়োর গাধা, ভূধাতুর উত্তরোক্ত করা ভূত হয়।
ভোঁদা এতক্ষণে বুঝিল।
মনে মনে স্থির করিল, মরিলেও যা হয়, ভূধাতুর উত্তরোক্ত করিলেও তাই হয়। তখন সে বিনীতভাবে পণ্ডিত মহাশয়কে জিজ্ঞাসা করিল, আজ্ঞে ভূধাতুর উত্তরোক্ত করিলে কি শ্রাদ্ধ করতে হয়? পণ্ডিত মহাশয় সহ্য করতে পারলেন না। 82 শিক্ষা ওজনে ছাত্রের গালে এক চপেটাঘাত করিলেন এবং ছাত্র পুস্তকাদি ফেলিয়া দিয়া কাঁদিতে কাঁদিতে বাড়ি চলিয়া গেল। বৃষ্টিও তখন ধরিয়া আসিয়াছিল। রঙ্গ দেখিবার জন্য আমিও সঙ্গে সঙ্গে গেলাম। ভোদার মাতার গৃহ বিদ্যালয় থেকে বড় বেশি দূর নয়। ভোদা গৃহপ্রবেশকালে কান্নার স্বর দ্বিগুণ বাড়াইল এবং আছড়িয়া পড়িল। তা দেখিয়া ভোদার মা আসিয়া সান্ত্বনায় প্রবৃত্ত হইল। জিজ্ঞাসা করিল, কেন, কি হয়েছে বাবা? আমি পড়া বলতে পারি নাই বলে পণ্ডিত মশাই আমাকে মেরেছে। অধঃপেতে বুড়ো, আক্কেল নেই। আমার এই একরত্তি ছেলে পড়া বলতে পারেনি বলে ছেলেকে মারে। আজ ওকে আমি একবার দেখব। এই বলিয়া গাছ কোমর বাঁধিয়া ভোদার মাতা পণ্ডিত মহাশয়ের দর্শনাকাঙ্ক্ষায় চলিলেন। আমিও পিছু পিছু চলিলাম। সেই সুপুত্রবতীকে অধিক দূর যাইতে হল না। তখন পাঠশালা বন্ধ হইয়াছিল। পণ্ডিত মহাশয় গৃহে প্রত্যাবর্তন করিতেছিলেন। পথমধ্যেই উভয়ের সাক্ষাৎ হইল। তখন ভোঁদার মা বলিল, হ্যাঁ গা পণ্ডিত মশাই, আমার একরত্তি ছেলে পড়া বলতে পারেনি বলে তাকে এমনি মারতে হয়?
ওগো, এমন শক্ত কিছু জিজ্ঞাসা করি নাই, কেবল জিজ্ঞাসা করিয়াছিলাম ভূত কেমন করে হয়।
ভূত হয় গঙ্গা না পেলে, তা ওসব কথাও ছেলে মানুষ কেমন করে জানবে গা? ওসব কথা আমাদের জিজ্ঞাসা করো।
ওগো, সে ভূত নয় গো।
তবে কি গোভূত?
সেসব কিছু নয় গো, তুমি মেয়ে মানুষ কি বুঝবে? বলি একটা ভূত শব্দ আছে।
ভূতের শব্দ আমি এমন কত শুনেছি, তা ও ছেলে মানুষ, ওকে কি এসব কথা বলে ভয় দেখাতে আছে? আমি দেখিলাম যে পণ্ডিতে পণ্ডিতে সমস্যা শীঘ্র মিটিবে না। আমি এ রঙ্গের অংশ পাইবার আকাঙ্ক্ষায় অগ্রসর হইয়া পণ্ডিত মহাশয়কে বলিলাম, মহাশয়, ও স্ত্রীলোক, ওর সঙ্গে বিচার ছেড়ে দিন, আমার সঙ্গে বরং এ বিষয়ে কিছু বিচার করুন। পণ্ডিত মহাশয় আমাকে ব্রাহ্মণ দেখিয়া একটু সম্ভ্রমের সহিত বলিলেন,
আপনি প্রশ্ন করুন।
ভূত ভূত যে করিতেছেন, বলুন দেখি ভূত কয়টি? পণ্ডিত সন্তুষ্ট হইয়া বলিলেন,
ভালো ভালো, পণ্ডিত পণ্ডিতের মতোই কথা কয়, শুনলি ভোদার মা?
তারপর আমার দিকে ফিরিয়া এমনই মুখখানা করিলেন যেন বিদ্যার বোঝা নামাইতেছেন।
ভূত পাঁচটি।
তখন ভোদার মা গর্জিয়া উঠিয়া বলিল, তবে রে বুড়ো, তুই এই বিদ্যায় আমার ছেলেকে মারিস? ভূত পাঁচটা? পাঁচ ভূত না 12 ভূত?
সে কি বাছা, ও ঠাকুরটিকে জিজ্ঞাসা করো। ভূত পঞ্চাক্ষিত্ত।
12 ভূত নয় তো আমার এতটা বিষয় খেলে কে? আমি কি এমনই দুঃখী ছিলাম? ভোদার মা তখন কাঁদিতে আরম্ভ করিল। আমি তখন তাহার পক্ষাবলম্বন পূর্বক বলিলাম, উনি যা বলিলেন তা হতে পারে। অনেক সময় শোনা যায় অনেকের বিষয় লইয়া ভূতগণ আপনাদিগের পিতৃকৃত্য সম্পন্ন করে। কখনো শোনেন নাই অমুকের টাকায় ভূতের বাপের শ্রাদ্ধ হইয়াছে? কথাটা শুনিয়া পণ্ডিত মহাশয় ঠিক বুঝিতে পারিলেন না যে আমি ব্যঙ্গ করিতেছি কি সত্যি বলিতেছি, কেননা বুদ্ধিটা কিছুটা স্থূল। তাকে একটু ভেকাপনা দেখিয়া আমি বলিলাম, মহাশয়, এ বিষয়ে প্রমাণ প্রয়োগ তো সকলেই অবগত আছেন। মনু বলিয়াছেন, কৃপণানাং ধনস্নৈব পোষ্য কুষ্মাণ্ড পালিনাম ভূতনাং পিতৃশ্রাদ্ধেষু ভবেন্নষ্টং ন সংশয়। পণ্ডিত মশায় সংস্কৃত জ্ঞানই ভূধাতুর উত্তরোক্ত পর্যন্ত, কিন্তু এদিকে বড় ভয়, পাছে সেই শিষ্যমণ্ডলীর সম্মুখে, বিশেষত ভোদার মার সম্মুখে আমার কাছে পরাস্ত হয়। অতএব যেমনই শুনিলেন ভূতানাং পিতৃশ্রাদ্ধেষু ভবেন্নষ্টং ন সংশয়, অমনি উত্তর করিলেন,
মহাশয় যথার্থই আজ্ঞা করিয়াছেন, বেদেই তো আছে, অস্থি গোদাবরী তীরে বিশাল শালমলি তরু।
শুনিয়া ভোঁদার মা বড় তৃপ্ত হইল এবং পণ্ডিত মহাশয়ের ভূয়সী প্রশংসা করিয়া বলিল, তা বাবা, তোমার এত বিদ্যা, তবু আমার ছেলেকে মারো কেন?
আরে বেটি, তোর ছেলে কেমনই বিদ্যান করিব বলিয়াই তো মারি, না মারিলে কি বিদ্যা হয়?
তা বাবা, মারিলে যদি বিদ্যা হয় তবে আমাদের বাড়ির কর্তাটির কিছু হলো না কেন? ঝাঁটায় বলো, কোস্তায় বলো, আমি তো কিছুতেই কসুর করি না।
ওসব কি তোমাদের হাতে হয়? ও আমাদের হাতে।
কেন? আমাদের হাতে কিছুই জোরের কসুর নাই, দেখিবে। এই বলিয়া ভোঁদার মা এক গাছা বাঁকারি কুড়াইয়া লইল। পণ্ডিত মহাশয় এইরূপ হঠাৎ অধিক বিদ্যালাভের সম্ভাবনা দেখিয়া সেখান হইতে ঊর্ধ্বশ্বাসে প্রস্থান করিলেন।
শুনিয়াছি সেই অবধি পণ্ডিত মহাশয় আর ভোঁদাকে কিছু বলেন নাই। ভূধাতু লইয়া পাঠশালায় আর গোলযোগ হয় নাই। ভোঁদা বলে, মা এক বাকারিতে পণ্ডিত মহাশয়কে ভূত ছাড়া করিয়াছে।
গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বাংলা সাহিত্যের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।